এটা ফ্লেভারের জন্য।
এটা ফ্লেভারের জন্য, বাকি সব তো পরে।
আর চিংড়ি মাছটা কখন অ্যাড করবেন? চিংড়িটা
এটা সিদ্ধ হলেই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে চিংড়ি মাছটা একটু সফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টের দিকে চিংড়ি মাছের কালারটাও যা আসছে না, আপনি উঠায় রাখছেন।
এই কেটে ফেললো, কেটে ফেললো।
ওকে,
ধরছেন আপনি?
হ্যাঁ।
পোজ পোজ পোজ। আমরা ইয়ে ট্রফি গানিয়ে করছি, খেলে দিচ্ছি আর কি, এমন একটা ভাব।
সেই লাউ।
আমি একটু ওটা অফ করো। ওরে বাবা, এটা তো অনেক বড়।
যাও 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 যাও।
আরে যাও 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 না, আমাকে যে তারপরে তুমি ইয়ে করো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা
মাশাআল্লাহ। এই যে আজকে রাঁধুনি কিন্তু হিরু ভাই।
4.5-5 কিলো হয়ে যাবে। এই যে এটা বলার জন্য ছিলকাটা খাওয়া যায় না।
এটা 3.5 কেজি আমার একটা ধারণা।
4.75, 76, 4.75, 4.75।
বাবা, আমার তো কোনো ধারণাই নেই।
আমরা 5 কইছি।
5 কিলো পুরো হয়নি।
4.5 থেকে 5 কইছি।
4.75 কিলো।
আমি ভাবছি 3.5 কেজি।
এটা কি ছিলে, এটা দিয়ে হবে না নাকি?
আগে কেটে নেন, আগে কেটে তারপরে ছেলেন।
কি কেটে নিয়েছি?
ছোট করে নেন আর কি, কেটে অর্ধেক করে নিয়ে
হ্যাঁ, এটা আপনি বুঝছেন, একটা টান দিয়ে বুঝছেন।
অর্ধেক করে নেন নাকি?
এটাতে দিয়ে কি কুচি কুচি করে কিছু হয়?
কি মোটা করে কাটবে? মোটা করে?
হ্যাঁ,
আমার মনে হয় একটু ছিলে নেন।
না, অর্ধেক করে নেন, তাহলে কাটতে ছিলতে সুবিধা হবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মানু ভাই, সেই ঘটনা। কিন্তু লাউটা তো কচি।
ওয়াও,
4.75 কিলো।
কচি কি এটা দেখার জন্য?
মানে
শক্ত হয়ে গেছে? না না না,
কচি না একদম।
75।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ধরে
আপনি কি এই সাইজ করবেন?
হ্যাঁ, রাখা যাবে, সমস্যা না।
তুমি শুনেছো বেনু?
কি?
সাগর ভাই নাকি আমাদের ভাবিদের লাউই পছন্দ করে, বাসায় নাকি লাউ খায়।
এটা তো গাছের ফ্রেশ না।
গত পরশু দিনও আপনার ভাবি লাউ একটা নিয়ে আসছে,
আমি কি একটু হেল্প করবো? আমি হেল্প করতে পারি।
মানে টেস্ট হয় না।
সুবিধা হবে একদম পুরো।
মানে আপনাদের বাসায় আমি তো খাই লাউ, এতগুলি খাই মানু ভাইয়ের বাসায়, মানে প্রাণ ভরে লাউ খাওয়া যায়।
আমি কি ছিলে হেল্প করে দেবো?
এই অর্ধেকটা আপনি ছিলে ফেলেন তাহলে।
এটা মনে হয় গ্রামে যারা
অর্ধেকটা আপনি ছিলেন।
গ্রাম নাই, লাউয়ের কোনো গ্রাম নাই।
এটা কি বাংলাদেশের জাত?
করে ওরা মনে হয় এটা পায়।
বাংলাদেশের লাউ?
হ্যাঁ হ্যাঁ,
কেটেই রান্না।
কেটেই রান্না
দাঁড়ান।
আপনি নিয়ে এসছেন?
আমি করবো না।
আচ্ছা ঠিক আছে, করেন।
এই লাউ এখন রান্না হবে?
হ্যাঁ, রান্না হবে, তারপরে খাওয়া।
কালকে খাওয়া?
না না,
হ্যাঁ কালকেই তো।
কাছে কাছে কালকেই হওয়ার কথা আর কি। আমি
বেশি সময় লাগে না তো, 5 মিনিট।
আমি জানি, কিন্তু লাউ কি এটার সাথে মাছ টাছ যাবে না?
এটা চিংড়ি মাছ যাবে।
চিংড়ি মাছ যাবে এটার সাথে।
আর গাছের ধনিয়া পাতা।
এটা আপনার বাগানটা সুন্দর, ভীষণ সুন্দর। আপনি তো একজন ইউটিউবার।
আপনি কিন্তু ইউটিউবার তো।
এটা হলো শৌখিন, শৌখিন।
বিচি বিচি বলছেন কেন?
অপমান করা হয়।
হ্যাঁ, বিচি টিচি এগুলো কেন বলছেন?
কি না, আপনি বলতেছেন করবেন করবেন করে করেন।
না, ওই যে মানু ভাই বলছে মানু ভাই কাটবে।
মানে ভাই তো কাটাকাটিতে খুব উস্তাদ।
আরে আমি ছিলবো না, অসুবিধা কি? এত ছুরি দিয়ে দেন।
তাহলে আরেকটা ছুরি আগে না ই করে ফেলি, টুকরো করে ফেলি।
আরেকটা ছুরি দাও।
ওইখানে বড়টা বড় লাগবে।
এরকম সাইজ।
আচ্ছা, ওই যে কালোটা এনে দিলে হচ্ছে। একটা লাউর কতগুলা শেপ, সঙ্গে ভিডিও ক্যামেরাম্যানও চলে আসছে।
ভাবি একটু বেশি ফেলাই দিবেন।
বিচিগুলোতে কিন্তু ভর্তাও খাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটু বেশি ফেলাই দিতে হবে।
মাঝখানটা।
একটু ধুয়ে ফেলতে।
এই যে এখানে আছে।
তোমার যদি ছেলে মেয়ে না থাকে তাহলে তুমি কি করবে? তাহলে তুমি এই জ্ঞানটা কোথায়?
ভাবি আপনার চালগুলো অর্ধেক দিয়ে না।
আমি প্যাকেট দিচ্ছি।
গোড়াটা কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোড়াটা কাটবেন তো। বিচি ফেলে দিই আমি নাকি? বিচি ফেলে দেবো একটু? হ্যাঁ যান।
হ্যাঁ,
এটাও তো একটা কাজ মুকুল, এই যে প্রতি বছর একটা করি, একটা একটা।
এই দেখো শেফরা কি রিয়াজ কাটি কত তাড়াতাড়ি কাটে দেখো।
হ্যাঁ
দেখো, দেখছো?
না, এই হেলাল ভাই আমার আগে কাটতেছে, আমি এত ফাস্ট।
আর রান্না করলে অত কুচি কুচি করে কাটতে হয় না, ভাজির জন্য কাটতে হয়। দেখো এগুলো তোমার শিখতে হবে শেফটা কি করে, দেখছো? রান্না করতে গেলে অত তাড়াতাড়ি অত ওরকম ফাইন কাটতে হয়।
এখন এক একটা মানুষ এক এক ভাবে রান্না
এক এক ভাবে রান্না করে।
না, রান্না করতে গেলে সব গলে টলে যায়, ওটা ভাজি করতে গেলে তখন চিকন কাটতে হয়। তুমি রান্না শুরু করছো?
আপনার এটা কি হলুদ?
আর অনেক আগে আমি রান্না শুরু করছি।
হ্যাঁ।
এটা কি?
মানে একটা বড় ই দিয়ে তো যেটা উঠানো যায়।
ওই যে।
এটা তো কাঠের।
সবই কাঠের। এটা হলুদ হয়েছে, চামচ নেন।
নিব। এটা হলুদ, এটা
এটা জিরা, ভাজা জিরা, জিরা জিরা।
জিরা সাথে আর কি কিছু মিক্স আছে নাকি?
না না, দাঁড়ান, আরো যে রেডি করছি হেলাল ভাইয়ের, ওইটা একটু আগের, এইটা একটু নতুন।
ঠিক আছে।
এই যে বেসিনে ফেলেন, আমি ধুয়ে ফেলবো পরে।
আর এই কাঁচামরিচ আপনার বাগানে?
আমি বলছি আপনার জামাইতে হ্যাপি ডিফিকাল্ট হয়, পেঁয়াজ কয়েক পেঁয়াজ দেন আপনার, আরো পেঁয়াজ দেন, ধনে পাতা দেন আপনার, আরো ধনে পাতা দেন। বাকি আপনারা থাকেন কিছুদিন ওর সাথে, দেখবেন আপনারা থাকেন কিছুদিন।
সব ঠিকঠাক আছে তো যা চাচ্ছিলেন?
হ্যাঁ, আপাতত সবই পাওয়া গেছে।
এটা কালকে পাটায় বেটে রাখছে, আপনি স্পেশালি রান্না করবেন সেই জন্য।
হ্যাঁ, আপনার মনে হচ্ছে কি একদম এই মাপেরই করছেন?
একটা রসুন ওখানে, আর আদাও বেশ বড় একটা,
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একদম মাপেই করছেন।
সুন্দর ফ্লেভার। কি
জাস্ট একটা বাটি দিয়ে দেন।
উঠায় রাখছেন?
হ্যাঁ, ভাজি করলো
ওকে,
এই যে আপনি এত
আলাদা করে,
ভালো ভালো।
ডিফিকাল্ট।
এটা একদম লাস্টে দিব ভাবি, দেখেন যে কি মজা হয়।
এটা ফ্লেভার আসবে, সুন্দর ফ্লেভার আসবে, খুব সুন্দর ফ্লেভার আসবে।
হ্যাঁ, ফ্লেভার আসবে, খুব সুন্দর ফ্লেভার।
হ্যাঁ, সুন্দর ফ্লেভার আসবে।
আর ওনার মরিচে গাছের
এই ঘাস দিয়ে দেবেন, ঘাস দিয়ে দেবেন।
না না, ঘাস এখন না, প্রত্যেকটা একটা স্টেপ আছে। ভাবি বলতেছে সবগুলো হবে আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছুক্ষণ দেওয়ার পরে একটুখানি ঢাকা দিয়ে রাখেন, একটু কমলে বাকিটা দিয়ে দিন।
হ্যাঁ হবে, আমি মানে এই হাঁড়িতেই তো রান্না করি।
দেখো দুইটা ইয়ে চামচ দিয়ে দেখছো?
আর দুটো চামচ না দিলে আপনি মিশাবেন কেমন?
হ্যাঁ দেখছো, এই লাউ আজকে আমি খাবো,
কারণ
আমরা একটা দিয়েই পারি হাওয়াই।
বুঝছো? না না, এটা স্পেশাল। না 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 না,
এটা থেকে মজা বেশি হবে দুই চামচ দিয়ে করলে ভাবি।
দেন তো আপনার একটু একটু করে দেন, একটু একটু করে দেন তো, একটু একটু করে দেন,
কি করবো?
আমি তো ওইদিন কি করছি, দিছি নাড়াইতে পারি না, ঢেকে দিছি পরে মাছ তারপরে নাড়াইছি।
একদম থাকবে। হাত দিয়ে একটু দেন, আমি নাড়াই, তাহলে সবগুলোর মধ্যে লাগবে না। দেন দেন,
তোমার জন্য কি খারাপ হয়েছে খাইতে? খাইছেন তো ঠিকই, এটা কি করছি সালাদ বানাইতেছে, আরো লাউ নষ্ট হবে এরকম করলে।
তাহলে সবগুলোর মধ্যে লাগতেছে, এমন আশা রাখি, পরে নাড়াইতে অসুবিধা হবে।
না না, সে যত্ন করে রান্না করে অনেক, যত্ন করে রান্না করে সে অনেক।
ডাইল।
দেখো সে
এরপরে হলো একটু ঢেকে দিলে,
হ্যাঁ, এরকম একটা আইটেম করলে যত্ন করেই করা যায় না, 10টা আইটেম করতে যান তারপরে বোঝা যাবে কত যত্ন নিয়ে করতে পারে।
এই যে লাউ এটা ইয়ে করতে, এটাও
দেন আপনি দেন।
না না ভাবি এভাবে না, এভাবে করতেছে
আস্তে আস্তে অল্প অল্প দিয়ে দিয়ে সবগুলো মিশাইতেছে।
হ্যাঁ,
পারবে না যে তা তো বলতেছি না, তো রান্না পারেন, কিন্তু এইভাবে যদি রান্না করি শেষ আমার খবর হয়ে যায়, কেউ খাবেও না, আর খাওয়ার টাইমও চলে যাবে।
মিশাইতে হবে। হয়ে যায়, হয়ে যায়, দেন দেন।
আর প্লাস ভাবি হেল্পিং হ্যান্ড কয়জন তার সঙ্গে
আচ্ছা, রাখুন রাখুন।
একজন ছিলা দেয়, কাইটা দেয়, তারপর একজন মরিচ আইনা দেয়, একজন ধইনা পাতা আইনা দেয়, আর একজন ঢাইলা দিতেছে।
না, আরেকজন, হ্যাঁ,
বেনু ভাবি চিংড়ি মাছ বাইর করে রেডি করে দিছে, পেঁয়াজ
ভিডিও
আরেকজন ভিডিও করে।
কেটে দিছে,
আরেকজন ভিডিও করে।
হ্যাঁ,
তো সে রেডি করে দেয় নাই সব।
হ্যাঁ,
ভিডিও করে।
বলছে শেফ বলতেছে একটু ধনে পাতা আনতে, সে দিনা ভাবিকে বললো ধনে পাতা আনতে, দিনা ভাবি আনাড়ি মানুষ, দিনা ভাবি সে গাছ তুলে নিয়ে আসছে।
দিনা ভাবি ওখানে ছিল, খুঁজে পায় না, খুঁজে পায় না ধন্যবাদ, আর খুঁজে পায় না।
দেন তো আপনারা দিয়ে দেন।
এই যে দিনা ভাবি বললো একটু আস্তে আস্তে
হয়েছে হেলাল ভাই? ধরছে
কি?
দিতে।
ধরছে,
হ্যাঁ দেন
এই হ্যাঁ
দেন দেন, এখন তো আর নাড়ান যাবে না, একটু ই করে দেন।
একটু ঢেকে দেন, পানি বের হয়ে যাবে।
হ্যাঁ, একটু পানি বাইরে হওয়ার পরে
এখন আপনি কি গাছের টমেটো টমেটো চাচ্ছেন নাকি আবার এর মধ্যে দেওয়ার জন্য?
কি একটা একটা টমেটো দিবেন না, একটা দেন।
হ্যাঁ দেওয়া যায়, দেওয়া যায়, টমেটো দেওয়া যায়, একটা দেওয়া যায় তো গাছেরটা।
ওইখানে তোলা টমেটো আছে না, ওইটা নিয়ে আস। হ্যাঁ, না আমি হ্যাঁ
লাগাই না পারত পক্ষে চাকু টাকু দিয়ে দেওয়ার চেষ্টা করি, নাহলে হাতে অনেক খালি থেকে যায়, অনেক খালি থেকে যায়, কিন্তু এতগুলো নষ্ট হইলো না।
তারপরেও লাগে। কত ফ্রেশ।
এখন আমি ইয়ার করি হ্যাঁ, আমি এখন আর একটা ইয়া স্নিগ্ধা মানে দিছে, ওইটা দিয়ে নেই আর কি এখন ব্যবহার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই লসের কথাই বলতেছি।
ওই আপনার কিচেনে যেটা দেখছি সেদিন একটা কেক কেক উঠানোর জন্য, ওইটা কেকের কিছু আমার একটা আছে,
করি। হ্যাঁ, মানে আপনার ইয়া কি বলে, যদি রুটি
বেনু এটা তুলছিলা?
আমি না
টুটি বানান ওগুলো ইয়া ওটা কাটার জন্য
এটা আমি আমি চপিং বোর্ডটাই উঠাই উঠাই ওইটা ঢালি।
নর্মালি ওইটাই করি, কিন্তু এখন বড় একটা গেঞ্জি ওইটা উঠাইতে কষ্ট লাগে।
কেটে ফেলছেন, একটুও লস করা যাবে না।
এখন যাচ্ছে মনে হয় তবে বাবা তো চাবিটা দিয়ে আবার যেতে পারে না, এটা তো অনেক দূরে।
না, এটা একটু লস করা যাবে না। আমি ধোয়ার সময় অনেক কি করছি যে একটু যেন না পড়ে।
আইরে মনে হয় যে পাশের বাড়ি, বাচ্চা কাচ্চা
সেটাই, আর ফ্লেভার যা সুন্দর।
আর বাবাকে তো আমি বলছি না, কারণ
হ্যাঁ
আরে বেনু ভিডিওটা রিচ হচ্ছে আজকে, বেনুর ভিডিওটা।
সে আবার আমি তাকে বলবো না, সে একা একটু এনজয় করে, সে করতেছে, সে তো বের হয় না। এক সময় খুব বের হতো, এখন আমাদের
হ্যাঁ, সেটা শেফ এই জন্য
রাখার জন্য আমি তাও ওই জন্য
এটা
ঠিক আছে হেলাল ভাই, ঝাল লবণ তেল
জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার সময় পোলাও খাবে কি না, নাহলে বসাবো আর কি।
না সবাই না করছে।
লবণ
না মানু ভাই পরে দিয়ে ফালাইছে।
লবণ লাগবে আরেকটু
না না, মানু ভাই বলে নাই, আমি রান্না করছি।
না ওই তো মানু ভাই খাইতে পারে নাই দেখেই তো সে বানাইছে। ওর মানু ভাই আমাদের ডাকছে পোলাও খাবে নাকি, পরের দিন আবার
না? আমি একটু পোলাও রান্না করছি, ফ্রিজে আছে, ইয়ানা খাই যে, ওখান থেকে মানু ভাইরে দিব।
আমরা ওই যে ইয়া ফায়ারওয়ার্কসটা আবার দেখছি টিভিতে আমাদের
ওইদিন ছিল নাকি ওনারা চলে গেছে না বাচ্চাদের? না না, আমার বাসায় আসছিল পরে, ওই যে
না না ওনার বাসায় মানে পোলাও উঠাচ্ছি তখন বলে
বেনু
হ্যাঁ,
হেলালদেরকে ডাকি, আমি ডাকো আর কি।
আমি ওখানে আড্ডা রেখে আসতে পারতেছি না, তুই ভিডিও করতেছো তো, এই ভিডিওটা আমি পুরো দেখবো, হেলাল ভাই রান্নার ভিডিওটা আমি দেখবো পরে।
তারপরে আমরা ফায়ার ওয়ার্কস টিভিতে বসে বসে দেখছি দুই হাতে নাড়তেছে রাঁধুনি।
এটা মানে খুব যত্ন করে রান্না করতেছে, যত্ন করে রান্না।
প্রফেশনাল বলেন না, আমি জীবনও দেখি নাই
হ্যাঁ, ওখানে
আর ভাবি একটা অনেক গুণী মানুষকে কিন্তু একমাত্র সমালোচনা করে তার ওয়াইফ, এবং খারাপভাবে সমালোচনা করে, সেইটাই আপনি হয়তো পাচ্ছেন নেগেটিভ ওয়েতে আর কি।
এরকম দেখি নাই, এরকম খারাপ ভাবে কি বলছি,
হ্যাঁ, কিন্তু
খারাপ ভাবে আর নেগেটিভ ওয়েতে কোনো পার্থক্য হলো না।
ফ্লেভারের জন্য একটু,
এটা ফ্লেভারের জন্য।
কিন্তু আমার কাছে মনে হয় ওইটা যদি হয় আমি খুব খাই।
এটা ফ্লেভারের জন্য, বাকি সব তো পরে।
আর সময় থাকে না কিন্তু মনে হয় না।
আর চিংড়ি মাছটা কখন অ্যাড করবেন?
মনে হয় যে অনেক সময়
চিংড়িটা?
চিংড়ি মাছটা এটা সিদ্ধ হলেই দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা,
কাঁপে না, ভয় লাগে না? আপনি তখন
তাহলে চিংড়ি মাছটা একটু সফট থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাস্টের দিকে চিংড়ি মাছের কালারটাও যা আসছে না, আপনি উঠায় রাখছেন।
হ্যাঁ, এটা হোক দাও।
জানেন ওটা কেন হয় অনেকে বলে দুর্বলতা, অনেকে বলে আমার মনে হয় যে অনেক বেশি টায়ার্ডনেস, আমার মনে হয়
বা কত কি মানুষ বলে। অনেকে বলে টায়ার্ডনেস, মানে ওটা সায়েন্সে বলে, ইসলামে অন্য কিছু বলে। আসলে কোনটা সঠিক
ইসলামে কোনটা বলে আমি
জানি না, আমিও সঠিক জানি না।
ঠিক পারফেক্ট। তুমিও লবণ দেখবা নাকি?
আস্তে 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 আসতেছে।
আপনার হেল্প কুক একটু টেস্ট করতে যাচ্ছে।
দিবেন না?
কি? হ্যাঁ, এখন আর কিছুই দিব না।
এগুলো দিবেন না?
সব লাস্টে।
হ্যাঁ, পরে পরে।
না, হ্যাঁ, এখনো দেখা যাচ্ছে ইয়ে।
কষায়।
তোমার কাছে ছাড়াই যাবে আজকে মনে হচ্ছে হেলাল বাইরে।
কষানো ওটা তো রান্নাই।
না, চিংড়ি মাছ একদম
5 মিনিটের বেশি দিলে হলো প্লাস্টিকের মতো হয়ে যায়।
চিংড়ি মাছে যেভাবে করলো রেডি।
হ্যাঁ, ফটাফট দেখেন, সবগুলো ল্যাঞ্জাও ফেলাই দিচ্ছি কিন্তু, হ্যাঁ, এর মধ্যে।
আমি রান্না কিছুই হয় না।
ওইটাই, আমি মানে দু এক সময় আলাদা করে কষায় রাখি, দু এক সময়
হ্যাঁ, এত ঝামেলা, যখন আপনি 10টা রান্না করবেন এই ঝামেলা কেউ করবে? কেউ করবে না।
আর 2 থেকে 5 মিনিট।
এই জন্য যত
যত্ন নেওয়া
চিংড়ি দিয়ে দেবেন?
হ্যাঁ ভাবি, চিংড়ি তো ডান।
ও নিজেই বলে যে
এটা খালি ইয়ের জন্য।
গার্নিশ।
হ্যাঁ, সবাই মানে কেউ মাইন্ডও করবে না ভুল বললেও।
এটা কিন্তু কাশ্মীরি।
হ্যাঁ, কিন্তু কালার আসতেছে না কেন?
কালার আসতেছে না কেন? কি কম দিছে?
লাইটের জন্য এরকম লাগছে।
কালার না আসুক, বেশি অসুবিধা নাই।
ফ্রেশই তো, ডাইরেক্ট কেটে ডাইরেক্ট করে রান্না।
একেবারে না না, দিয়ে দিছি।
দিলে গন্ধ হবে, শুকনো মরিচ।
সবই সবই হয়ে গেছে, লাউ হয়ে গেছে।
না, ধনিয়া পাতা দিলেই চাকু মাকু দিয়ে রান্না করছে। হাই কথা, ওগুলো ভিডিওতে থাকবে, চাকুগুলো দিয়ে।
আরে চাকু দিয়ে দেখলাম হইলো কিনা।
এটাই তো ন্যাচারাল।
দেখবেন, কাঁটা চামচ দিয়ে দেখেন, একটা সুন্দর ভিডিওতে থাকবে এটা।
সিদ্ধ হইলো কিনা।
এই রান্না করার সময় কাঁটা চামচ কি হাতে থাকে?
ভাবি, এটা তো ন্যাচারাল, এটা তো ন্যাচারাল।
আলু কিভাবে দেখেন? কাঁটা চামচ দিয়ে দেখেন।
কাঁটা চামচ দিয়ে দেখেন।
না না না, আলু কিন্তু আলু
কাঁটা চামচ তো আমার হাতের কাছে থাকে না রান্না করার সময়।
আমার ঘরে তো কাঁটা চামচ
থাকলেও তারপরে ছুরি।
না, এইটা আসলে ভাবি ঠিকই বলছে, কাঁটা চামচ দিয়ে দেখতে।
না, আলু কিন্তু ছুরিতে করে, আলু ছুরিতে করে।
হ্যাঁ, পিছে কেন
ভিডিও ম্যানের দোষ, কাঁটা চামচ কেন হাতে ধরাই দেয় না? ভিডিও ম্যান চাকু কেন দিছে আপনি?
এটা ন্যাচারাল, এটা হলো ফ্যামিলি ব্লগ তো সেই জন্য।
ফ্যামিলি ব্লগ, হ্যাঁ হ্যাঁ।
ভিডিও কাঁটা চামচ।
সামনে সামনে ছিল বোধহয়।
না, এটা ফ্যামিলি ব্লগ সেই জন্য।
না, ফ্যামিলি ব্লগ হলে আপনি তাহলে লিখে দেন না, বলে দিলেন যে ফ্যামিলি ব্লগ ভুল ভ্রান্তি হলে আপনারা মাফ করে দিবেন। এটা ভুলের কিছুই না।
হ্যাঁ, আমার মরিচগুলো একটু একটু ফেলে দেওয়ার ইচ্ছে করতেছে, একটু ঝাল হলে কি অসুবিধা আছে?
একটু স্বাস্থ্য ভালো হয়েছে মাশাআল্লাহ।
কারো ঝাল অসুবিধা নেই।
হ্যাঁ।
সুন্দর, এখন নাকের কাছে নেন, দেখেন কি সুন্দর ফ্লেভার।
সেটাই, আপনি আমার এগুলো খাওয়াবেন না, ওই ডিমের থেকে আবার করছেন খাওয়াবেন।
শুধু কালো ভাবটা চলে গেছে একটুখানি।
না না, আর কালো ছিল কবে? উনি তো ফর্সা।
না, ওনার মুখে মাঝখানে একদম কালো একটা ইয়া।
আচ্ছা, সিগারেট খা ছাই হয়ে গেলে তো কিছু করার নাই, কালোই হয়ে যাবে।
না না, স্বাস্থ্য ভালো হয়েছে।
কোথায়?
ভাবি, ফাইনাল টাচ, আগুন কম হয়ে গেছে।
ফিনিশ।
ভালো, ফিনিশ।
চুলা বন্ধ।
পুরা বাড়িকে জানান দিয়ে
একেবারে।
ফিনিশ। এখন এই প্লঞ্চে কি আছে? ই করলেই হবে।
এই যে বেনু ভাবি ইয়ে আছে প্লঞ্জে।
না কেন যে রান্না করবে যে আমরা কি আমাদের প্লঞ্জে কে থাকবে?
অনেক সুন্দর হয়েছে।
সবাই ভালো আছে মামুনি।
আমি ভালো আছি।
কোথেকে আসলাম মা? বাড়ি থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খেয়েছি। কি খেয়েছো? বার্গার খেয়েছি। কোথায়? আমার বাসায়, বন্ধুর বাসায়।
ভালো করছো। আমাদের সাথে খাবা
এই সবাই লবণ তো
আম্মু, হেলাল আঙ্কেল ই খাচ্ছে, লাউ রান্না করছে।
দেখো, আমরা পিকনিক করতেছি, লাউ পিকনিক।
আমরা পিকনিক।
দারুণ নাম দিছেন পিকনিক।
আচ্ছা, তোমাদের একটু মিল্কশেক রাখছি।
পেট ভরে গেছে বার্গার খায়।
হ্যাঁ, দিচ্ছি, দাঁড়াও। ফিনিশ।
ফিনিশ।
আমি একটা মানে লাভ ইমোজি দিয়ে দিছি।
ওকে, চুলা বন্ধ, ডান।
বন্ধ, ডান।